আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হলো বুধবার। বুধবারের আরো একটা ব্যস্তময় দিন শুরু হলো। কিন্তু ব্যস্ত হওয়ার আগে কিন্তু আমি অনেকক্ষণ মেয়েকে নিয়ে রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছিলাম, অনেক দুষ্টুমি করছিলাম। তো তোমাদের সাথেও কিন্তু একটু শেয়ার করলাম, তোমরা দেখতেই পারলে। মেয়েকে খেলতে দিয়ে এসে তারপরে যে কাজে লেগে পড়লাম। প্রথমে আমি বাসি উঠোনটা ঝাড় দিয়ে নিলাম, ঘরগুলো ঝাড় দিয়ে নিয়ে তারপর উঠোনটা ঝাড় দিয়েছি। তো চলে আসলাম আজকে, ভাবলাম যে সকাল সকালে হেসেলে একটু দেখি রান্না করি। শীতকালে কিন্তু এই হেসেলে রান্না করতে ভীষণ ভালো লাগে, কিন্তু আমার ওই কালিয়ালা বাসনগুলো ধুতে না ভীষণ বিরক্ত লাগে, কিন্তু রান্না করতে আমি ভীষণ ভালোবাসি। তো ভাবলাম যে রাতের তরকারি আছে, ভাবলাম যে কটা রুটি বানিয়ে নিই, ওরাও খেয়ে দিয়ে স্কুলে যাবে। এখনও কিন্তু কেউই ওঠেনি, আমি আর আমার মেয়েই উঠেছি শুধুমাত্র। তো আমার মেয়েকে খেলতে দিয়েছিলাম, তো পাশের বাড়ির একটা মাসি এসে ওকে নিয়ে গেল। তো বললাম যে ভালোই হলো, তাহলে আমি তাড়াতাড়ি রান্নাগুলো সেরে নিই। গ্রামের বাড়িতে দেখবে সবার বাড়িতেই কিন্তু সকাল সকাল আগে রান্না বান্নাই করা হয়। এই দেখো আমার মেয়ে কিন্তু চলেও এসেছে, এসে ও আগে একটু কোলে উঠবে, আদর খাবে। ওর এটা মানে প্রত্যেক দিনকার ওর একটা রুটিন। ও আমার আগেই কিন্তু সকালে ঘুম থেকে উঠে যায়। ও আগে কি করতাম, ফোনে অ্যালার্ম দিয়ে রাখতাম, এখন আর দিতে হয় না, ওই আমার অ্যালার্ম হয়ে গেছে। আর রাত্রেবেলায় যে বাজার করে নিয়ে এসেছিল, তরকারি বাজার করে নিয়ে এসেছিল, তো ওইগুলোই তোমাদেরকে বলছিলাম। আর বাচ্চারা চিল্লাচিল্লি করছিল, সেই জন্য আমাকে এই যে ভয়েস ওভারে বলতে হচ্ছে। মূলা, ক্যাপসিকাম, ধনে পাতা, আলু, আরও বেসন, কালিজিরা এইসব নিয়ে এসেছিলো। তো পেঁয়াজের পাতা, হ্যাঁ এইসব নিয়ে এসেছিলো। ওইগুলো ঘরে রেখে দিয়ে এসে তারপরে এই যে ওদেরকে খেতে দিয়ে দিলাম। যাই যেহেতু স্কুলে চলে যাবো, ওরা খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে। আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েরও খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনও ধুয়ে নিয়েছি। এখন চলে আসলাম আগে কাপড়গুলো ধোয়ার জন্য। যেহেতু শীতের দিন, এখন অতটা রোদও থাকে না, আর রোদ থাকলেও অত একটা পাওয়ার নাই রোদের। সেজন্য ভাবলাম যে আগে এই জুতোগুলো ধুয়ে দেই। মেয়ের দুজোড়ো জুতা নোংরা হয়ে আসছিল, সেই জন্য ভাবলাম ওইগুলো ধুয়ে দেই, কাপড়গুলোও ধুয়ে নিই, তারপরে যাব ঘর গোছাতে। আর ওই বালতিতে কিন্তু একটা কম্বল ভিজিয়ে রেখেছি, ওই কম্বলটা কিন্তু আজকে আমি ধোবো না। কম্বল এমনি তো পাতলা মনে হয়, কিন্তু ভেজানোর পর এত ভারী হয়ে যায় যে আমি একা আর ধুতে পারবো না।
ওর বাবা যেদিন বাড়ি থাকবে, যেদিন মানে কি আজকে যদি বাড়িতে থাকে তাহলে আজকে ধুয়ে দেবো, আর না হয় কাল সকাল সকালে ধুয়ে দেবো। আমি ধোবো, আমি তো ধোবো, কিন্তু ওকে দিয়ে বলবো যে শুকোতে দেওয়ার জন্য। তো এই যে আমার কাপড়গুলো কিন্তু ধোয়া হয়ে গেল, এখন মেলতে যাব, মেলে দিয়ে তারপরে আবার বড় ঘরের কাজগুলো করব। আর এদিকে কিন্তু আমি মেয়েকে পাশের বাড়িতে দিয়ে এসেছি, যেহেতু ও কিন্তু সবসময় আমার পেছন পেছন ঘোরে, আর পানির কাজ করলে না ও পেছন পেছন ঘুরতে যদি থাকে ওরও মানে পানি লাড়াচাড়া করবে, ওরও কিন্তু ঠান্ডা লেগে যাবে। সেই জন্য ওকে কিন্তু আমি পাশের বাড়িতে দিয়ে এসেছি। ভাবলাম যে আমি এদিকে তাড়াতাড়ি পানির কাজগুলো সেরে নিই, যেহেতু বাচ্চা মানুষ ঠান্ডা লেগে যাবে। আর এই যে কাপড়গুলো কিছু ছিল, কাঁথা আরও কি কিছু শুকনো কাপড় ছিল, ওইগুলো কিন্তু আমি ওই ঘরে খিড়কি দিয়ে রেখে দিলাম, ওইগুলো আমি পরে ভাঁজ করে নিব। আর এই দেখো কতগুলা কাপড় আমি কেচেছি, ওইগুলো সব মেলে দিলাম, এখন শুকিয়ে যাবে। আর চলে আসলাম এই যে বিছনা গোছাতে। বিছনা একবার মনে হয় আমি গুছিয়ে রেখে গেছিলাম, তারপরে আবার এই যে বাচ্চারা স্কুলে গেছে, কাপড় চোপড় রেখেছিল, এগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি ভালো করে ঝেড়ে ঝুড়ে নিয়ে তারপরে ঘরটা ঝাড় দিয়ে নেবো। আজকে কিন্তু আর ঘর মুছবো না, কালকে ঘর মুছেছিলাম, আজকে আর মুছবো না, কারণ আজকে অনেকটাই কাজের চাপ আছে। তো ঘর মুছতে গেলে অনেকটাই আমার দেরি হয়ে যাবে, যেহেতু শীতের দিনের বেলা তাড়াতাড়ি সন্ধে হয়ে যায় সেজন্যে। আর এই যে এখন সব কিছু ঝেড়ে মুছে নিয়ে একদম পরিপাটি করে নেব। ঘর দুয়ার নোংরা থাকলে না একদম ভালো লাগে না, কিন্তু কি করব, কিছু করার নেই। তিনটে বাচ্চা, একদিক থেকে আমি মানে গুছিয়ে যাই, আরেক দিক থেকে ওরা নোংরা করে যায়। যতক্ষণ ওই দুটো ছেলে দুটো মানে স্কুলে থাকে ততক্ষণ একটু মানে ঠিক থাকে, যখন বাড়িতে আসে তখন মানে তিনজনে মিলে এতটা মানে অত্যাচার করে। কিন্তু ভালো লাগে। বাড়িতে না থাকলে মনে হয় বাড়িটা একদম খালি খালি লাগে, ভালো লাগে না। মেয়েটাকেও পাশের বাড়িতে দিয়ে আসলে মনে হয় আরও একদম কীরকম যেন লাগে, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে। কাজ না করলে তো সংসার তো আর চলবে না, তাই না? নোংরা করে রাখতেও ভালো লাগে না, খারাপ লাগে। তো ঘরটর ঝাড় দিয়ে আবার যাব ওই বাচ্চাদের রুমে। বাচ্চাদের রুমটাও তো একদম পুরো অগোছালো হয়ে আছে, ওইটাও ভালো করে গুছিয়ে টুছিয়ে নিয়ে ঝাড় টাড় দিয়ে নেব। ওই ঘরটাও কিন্তু আমি মুছবো না। তো এই যে কার্পেটটাও পেতে নিচ্ছি, যেহেতু মেয়ে বারবার ঘরে আসে, খেলাধুলা করে, এই খাটটায় বসেও খেলাধুলা করে। ডাইরেক্ট পাকার মধ্যে যদি বসে থাকে, বসে যদি খেলা করে তাহলে ওর ঠান্ডা লেগে যাবে, সেই জন্যে সবসময় ওটা আমি পেতেই রাখি। যখন ঘর মুছি তখন ওটা বাইরে একটু রোদে দিয়ে দিই, তারপর আবার ঘর শুকানোর পর কিন্তু আবার আমি এসে এনে পেতে দিই মেঝেতে। আর এই যে কাপড়গুলো যে উঠিয়ে খিড়কি দিয়ে রেখেছিলাম ওইগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে এই ঘরটা একটু ঝেড়ে ঝুড়ে তারপরে আমি কিন্তু ঝাড় দিয়ে নেব। ঝাড় দিয়ে নেওয়ার পর কিন্তু আমি আবার যাব রান্না করার জন্য। এখন পর্যন্ত কিন্তু আমার রান্না হয়নি, আমি শুধু সকালের রান্নাই করেছি, দুপুরের রান্না তো এখনও বাকি আছে আমার। তো এইগুলো ভাঁজ টাজ করে এগুলো গুছিয়ে রেখে যাব রান্না করার জন্য। আমি কিন্তু তরকারিটা কিন্তু সকালেই কেটে রেখেছিলাম, মূলা দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করব। তো ওটা আর তোমাদেরকে দেখানো হয়নি, যেহেতু কিছু লোক এসেছিলো, মানে পাড়া প্রতিবেশী এসে বসেছিল, সেই জন্য আর তোমাদেরকে দেখাতে পারিনি। ওদের সামনে ভিডিও করতেও কীরকম যেন লজ্জা লাগে। এই যে দেখো আমি কিন্তু ঘর দর গুছিয়ে চলে আসলাম। এই যে তরকারিগুলো ধোয়ার জন্যে মূলা, শুটকি মাছ এগুলো কেটে রেখে দিয়েছিলাম।
তুমি খাবা? খিদে লাগছে? হুম? ও মা, ও মা, আমার সোনা মা।
ওইদিকে কিন্তু আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি মেয়েকে গা ধুইয়ে ওকে ক্রিম ট্রিম মাখিয়ে কাপড় চোপড় পরিয়ে তারপরে যে চলে আসলাম খাওয়ানোর জন্য। ওকে খাওয়াতে গেলে আমার একেবারে নাজেহাল অবস্থা হয়ে যায়, তার কারণ ও ভালোভাবে তো খেতেই চায় না, ওকে জোর করে করে খাওয়াতে হয়। ও মানে দিনের মধ্যে এই এক টাইমই খায়, ওকে যে আমি 2-3 বার খাওয়াবো কিন্তু খায় না। আমি অনেক কিছুই বানিয়ে দিই, খিচুড়ি বানিয়ে দেই, তারপরে যে সেরেলিস বানিয়ে দেই, মানে যখন আর কি আমার মনে যেটা ধরে আমি সেটাই বানিয়ে দিই ওকে। আমি কিন্তু ওর খাওয়া নিয়ে কিন্তু কোনো সময় ওর সাথে কিন্তু কোনো আলসেমি করি না। এই দেখো আমার কিন্তু তরকারিটা প্রায় হয়ে গেছে, ধনেপাতা দিয়ে দিলাম, এখন নামিয়ে নেবো। আর ওদিকে কিন্তু আমি ভাতটা একটু দেরিতেই বসিয়েছি, তার কারণ বাচ্চাদের আসতে তো একটু দেরি হবে, তো ভাবলাম যে ভাতটা একটু গরম গরম খেতেই ভালো লাগে শীতকালে। তো ওদিকে ভাত টাত হয়ে গেছে, আমাদের কিন্তু দুপুরের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তার কারণ অনেকটা খিদা লেগে গেছিলো, আমিও আর গা ধুইনি। আমার গা ধুইতে কিন্তু প্রত্যেকটা দিনই লেট হচ্ছে এখন, আগে কিন্তু আমার এরকম হতো না। এই মেয়েটার জন্য এখন আমার মানে গা ধুতে অনেকটাই লেট হয়ে যায়, কারণ ওকে নিয়ে কাজ করতে করতে অনেকটাই মানে টাইম লেগে যায় আমার। 1 ঘন্টার কাজ আমাকে 2-3 ঘন্টা ভরে কাজটা সারতে হয়। এই দেখো আমি চাল ঝাড়ার জন্য এসেছি, আর ও দেখো কীরকম দুষ্টুমি করছে। ও কিন্তু সব সময় এরকম করে, সেই জন্য ওকে ওই যে পাশের বাড়ি দিয়ে এসে তারপরে তাড়াতাড়ি কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। আর চাল ঝাড়ছি তার কারণ আজকে আমি চালটা ভিজিয়ে রাখবো, কাল সকাল সকাল কিন্তু আমি চিতই পিঠা ভেজে দেবো বাচ্চাদেরকে। যেহেতু অনেকগুলো ধনে পাতা এনেছে, ভেবেছি যে ধনে পাতা বাটা করবো আর চিতই পিঠা বানাবো। এগুলো না আমরা সকালবেলা ছোটোবেলায় সকাল সকাল কি করতাম, দোকান থেকে কিনে কিনে খেতাম। আর এই দেখো আর কাণ্ড দেখো, ও মানে চাল ফেলবে জেদ, ও চালগুলো দেখো কীরকম করে ফেলছে। আর এই যে চালটা আমি ধোয়ার জন্য এসেছি, আমার পিছন পিছন ও চলে এসেছে। তো বড় ছেলেকে বললাম যে ওকে নিয়ে যাওয়ার জন্য, ও নিয়ে গেল। এখন আমি চালগুলো ভালো করে ধুয়ে নিলাম, এখন পানি দিয়ে ওটা রেখে দেবো। আর দেখো বড় ছেলে কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, ও গুড্ডি বানাচ্ছিল, তো ওকেও আমি একটু ভিডিও করে নিলাম। আর চলে আসলাম এই যে খড়ি কাটার জন্য, খড়িগুলো কেটে আমি হেসেল পাড়ে রেখে দেব। কালকে মানে সকাল সকালে এগুলো লাগবে, বললামই যে চিতই পিঠা বানিয়ে দেবো বাচ্চাদেরকে, সেই জন্য আজকে কেটে কুটে রেখে দিয়ে তারপরে আমি গা ধুতে যাব। তো ওদিকে মেয়ে কিন্তু আমার সাথে বারবার দুষ্টুমি করছে, ওই দেখো ও মানে কোথাও যাবে না, আজকে পাশের বাড়ি দিয়ে এসেছি, ও একা একাই চলে এসেছে, বাড়িটাও চিনতে পারে এখন, ভীষণ দুষ্ট। আর এই দেখো এখন ওকে আমি বালি নিয়ে খেলছিল, ওকে আমি বলছিলাম তোকে মারবো মারবো, ও হাসছিল, আমাকে আরও ধমক দিচ্ছিল, এরকম অবস্থা। মানে ভীষণ আদর করা হয় তো সবাই মিলে, ও একদমই ভয় পায় না। তো মাটি নিয়ে খেলছিল বলেই আমি একটু মানে ইয়ে করলাম। আর এই দেখো আমার বড় ছেলে খেলতে গেছিলো, ও এসে ডাকছে, আর দেখো আমার মেয়ে দরজা খুলে দেওয়ার জন্য গিয়েছে। তো ও তো খুলতেই পারবে না, আমি গিয়ে ওকে খুলে দিলাম। ও এখন বাইরে চলে যাবে, ও রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করবে। তো আর গেটটা মেরে দিয়ে এসে এগুলো ওই যে খড়িগুলো এখন হেসেল পাড়ে নিয়ে আসলাম। আর ওই যে বড় ছেলে কিন্তু আমার মেয়েকে নিয়ে আছে, বললাম যে ওকে দেখ, আমি একটু কাজগুলো তাড়াতাড়ি সেরে নিই। আর এই যে জায়গাটার মধ্যে খড়ি ছিল নোংরা হয়ে আছে, এটা ভাবলাম যে ঝাড় দিয়ে নেই। আর ও কোথায় থাকবে বড় ওর দাদার সাথে, ও তো আমার পেছন পেছনই ঘুরবে এইভাবেই। আর স্যান্ডেলগুলোও খুলে ফেলেছে, ওকে স্যান্ডেল পরিয়ে দিলে না ও খোলে না একা একা, কিন্তু যদি খুলে যায় ওটার একা একা পরতেও পারে না। তো এই যে দেখো আমি স্যান্ডেলটা পরিয়ে দিচ্ছি, তো ও এখন খেলা করুক, ওকে খেলা করতে দিয়ে আমি আবার কাপড়গুলো তো শুকিয়ে গেছে, ওগুলো তুলে নেবো। এই দেখো জুতো পরে একদম কি ম্যাডামের মতন হেঁটে বেড়াচ্ছে। আর কাপড়গুলো কিছু কাপড় শুকিয়েছে আর কিছু কাপড় কিন্তু শুকোয়নি, তো ওইগুলো আমি ঘরে নিয়ে গিয়ে আলাদা আলাদা করে রাখবো। যেগুলো শুকোয়নি ওইগুলো কিন্তু আমি মেলে দিয়ে রাখবো।
আর।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আমার পাশে একটু থেকো। কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো।